যারা লেডিস জ্যাকেট নিয়ে কাজ করতে চাচ্ছেন অনলাইনে অথবা ভালো কোনো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে জ্যাকেট চাচ্ছেন যে আপনারা অনলাইনে সেল করবেন অথবা আপনাদের শোরুম আছে সেখানে সেল করতে চাচ্ছেন, এরকম ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির আমাদের শুধু অনলি লেডিসদের জন্য জ্যাকেট রয়েছে। ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত এটাকে অর্ডার করে দিতে পারেন। খুবই সীমিত স্টক রয়েছে আমাদের। অনলি গার্লসের জ্যাকেট নিয়ে যারা কাজ করতে চান তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের সতেরো নম্বর কাউন্টারের বিপরীতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এবং ফিলিস্তিনের পতাকা উঠতেছে, Aminul Fashion world. এটা হচ্ছে আমাদের শপ। ইনশাআল্লাহ যারা সরাসরি এসে পণ্য কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এবং অনলাইনে যারা অর্ডার দিতে চান তারা আমাদের zero one eight three six five two five three এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটা নাম্বার হচ্ছে zero one eight seven six nine three five one three one. আমার এই দুইটা নাম্বারে ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন।